আমি আমগাছি পাইকারি গুড়ের বাজারে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে গুড়গুলো কিন্তু ক্রয় বিক্রয় চলছে। আর এই আমগাছি ঘিরে আশেপাশের গ্রামগুলো মিলে প্রচুর পরিমাণে খেজুরের গাছ থাকার কারণে কিন্তু গাছিরা এবং এখানকার শ্রমজীবী মানুষরা কিন্তু ব্যাপকভাবে প্রচুর পরিমাণে ব্যস্ত সময় পার করে এই গুড়ের পিছনে। দেখতে পাচ্ছেন গুড়গুলো ক্রয় বিক্রয় হচ্ছে। আমি আপনাদেরকে আজকে গুড়ের পাইকারি দরদাম জানাবো ইনশাল্লাহ, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম চাচা, কি দাম বলছে আজকে গুড়ের?
আমার গুড়ের দাম আজ কম, আপনার 50, 60,
50-60। আচ্ছা, সর্বোচ্চটা কি দামে বিক্রি হচ্ছে?
সর্বোচ্চ 70।
70। আচ্ছা, এইটা তো আপনার গুড় নাকি? আচ্ছা আচ্ছা, গুড় নিয়ে আসলেন নাকি? আসসালামু আলাইকুম চাচা, কি দাম বলছে আজকে গুড়ের?
60 টাকা বলতেছে।
60। এইটা আচ্ছা, কয়টা গাছ আছে চাচার?
হ্যাঁ,
খেজুরের গাছ কয়টা?
খেজুর গাছ বেশি নাই, ধরেন যে 30টার মতন।
30টা না? আচ্ছা, আসসালামু আলাইকুম।
ভালো হচ্ছে না। ওয়ালাইকুম সালাম।
কি দাম আজকে গুড়ের?
গরুর 60-65 যাচ্ছে।
60-65। এটা কি দাম বলছে? সাদা তো।
এটার আমাদের দাম কম বলছে,
কি দাম বলছে এটা?
দাম বলেই না এখন।
এখনো বলেনি। চিনি বেশি আছে নাকি, নাকি কিভাবে সাদা হলো?
সাদা লেগে নাকি পয়লা তো 20 তারিখে গরুটা সাদা হয়ে গেছে।
সাদা হয়ে গেছে না?
হ্যাঁ।
তো দর্শক দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে গুড় কিন্তু এই আমগাছি হাটে ওঠে এবং যত দিন বাড়বে ততই কিন্তু এই মাঠটা একেবারে গুড়ে ভরে যাবে। বিভিন্ন দামে কিন্তু গুড়গুলো ক্রয় বিক্রয় চলছে। আপনাদেরকে আপনাদেরকে ইনশাল্লাহ দরদামগুলো এবং কোয়ালিটিগুলো জানানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি দাম বলছে আজকে?
ভাই 60 আর 65, এই যে দুই রকম তো,
60 আর 65, দুই রকম। কালোটা কি দাম বলছে?
এই 60 টাকা, এখন 65 টাকা।
আর এটা 65 বলছে। ভাই তো গাছ মেলা,
এ 200টা গাছ, তার মধ্যে 100টা কাটছে গেছে।
100টা কাটছে, 200টাই তো কাটে নাকি?
না না, 100 টাকা 200 কাটতে না,
না মানে 100টা আগে কাটে, তারপরে এটা শুকিন দিয়ে তারপরে পালে হিসেবে কাটে না?
এই ইয়া পারে পালি হিসাবে। হ্যাঁ, জাগির ফার্ম হেন্দার।
ভাইয়ের বাড়িটা জাগিরপাড়া। আচ্ছা, ভাইয়ের নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল আলিম।
আব্দুল আলিম। আচ্ছা, আপনার গাছ না টেন্ডার লিয়া?
এই টেন্ডারে
টেন্ডারে না? আচ্ছা আচ্ছা, কিভাবে এটা বা এই অঞ্চলে কিভাবে টেন্ডারটা নাই?
ওটি হলো গাছ চুক্তি, কি ইয়া এক সিজন লাগাবে হয়তো 500 টাকা, আর 200-300 হয়তো গুড় দিল গাছ প্রতি এরকম।
আচ্ছা আচ্ছা, তো গুড়গুলো এক পাশে ক্রয় বিক্রয় চলে, অন্য পাশে কিন্তু লাপালাপি এবং প্যাকেটিং এর কাজ চলে। তাছাড়া আপনারা যদি আরও পিছনে খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে যে রসগুলো সংগ্রহ করা হয় সেটার জন্য কিন্তু কোরগুলো বিক্রি করা হচ্ছে। আর এদিকে কিন্তু গুড়গুলো লাপার পরে কিন্তু প্যাকেটিং এর কাজ চলছে। তো এভাবেই কিন্তু গুড়গুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যায়। তো আপনারা ভাই কি দাম হলো?
নেট 65।
নেট 65 না? আসসালামু আলাইকুম চাচা, কি দাম বলছে আজকে?
দাম 62 টাকা দাম বলছে বেটা।
62 বলছে না? এই তিনটাই আপনার না কোনটা? তো দর্শক, যেহেতু আমি বিভিন্ন বাড়িতে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত গুড়ের ভিডিওগুলো করে থাকি এবং আমার নিজের বাড়িতেও কিন্তু একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড়গুলো তৈরি করে থাকি, যে কারণে আপনারা একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত খাঁটি গুড়টি খাওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ ইমো লিঙ্কে যুক্ত থাকতে পারেন অথবা কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারেন।